তো এখন আমরা কথা বলবো যে 8086 তার ইন্টারাপ্টটা কিভাবে হ্যান্ডেল করে এবং কিভাবে ইন্টারাপ্ট সার্ভিস রুটিন চালায়। তো চলো, তো এখানে দেখা যাচ্ছে যে আমরা একটা প্রোগ্রাম বা ইনস্ট্রাকশন চালাইতেছি, ধরো এটা একটা মেন লাইন প্রোগ্রাম। তো হঠাৎ করে আমরা কি পাইলাম, একটা ইন্টারাপ্ট পাইলাম। তো ইন্টারাপ্ট পাইলে কি হবে, ওর যে মূল কার্যক্রম ওইটাও স্থগিত রাখা কি করবে, ও একটা আইএসআর অর্থাৎ ইন্টারাপ্ট সার্ভিস রুটিন চালাবে। ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা সম্পন্ন হয়ে গেল, আবার ইন্টারাপ্ট রিটার্নের মাধ্যমে ও আবার ওর মেইন লাইনে অর্থাৎ যেই ইনস্ট্রাকশনটা চলতেছিল, মেইন কাজটা চলতেছিল, ওই কাজে চলে আসবে। ধরো একটা মূল প্রোগ্রাম বা ইনস্ট্রাকশন যদি চলে, তখন একটা যদি হঠাৎ করে যদি একটা ইন্টারাপ্ট ঘটে, তখন প্রসেসর কি করে, ওই মূল প্রোগ্রামটা চালানোটা স্থগিত কইরা দেয়। স্থগিত করে ও একটা ইন্টারাপ্ট প্রসেসিং শুরু করে, আর এই ইন্টারাপ্ট প্রসেসিং এরটাকেই আমরা বলি ইন্টারাপ্ট সার্ভিস রুটিন। তারপর কি করে, আইরেট অর্থাৎ ইন্টারাপ্ট রিটার্নের মাধ্যমে ও আবার ফিরে আসে। তো আমরা ধাপে ধাপে দেখি কি হলো এই ছবিটার মাধ্যমে। তো দেখা গেল একটা মেইন লাইন প্রোগ্রাম চলতেছে। তো এখন কি হয়েছে, হঠাৎ করে ও একটা ইন্টারাপ্ট পাইছে। এখন কি করবো, ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা চালাবে। এখন ইন্টারাপ্ট সার্ভিস রুটিনের চালানোর প্রথম যে ধাপ, প্রথম ধাপ হইছে যে ওর যে মেইন যে ইনস্ট্রাকশনটা চলতেছিল ওইটার যে জিনিসপত্রগুলো আছে ওগুলা কি করতে হবে, ওর স্টাকে বা ফ্ল্যাগে সংরক্ষণ করে রাখতে হবে, যাতে পরবর্তীতে ও যে সময় আবার ওর মেইন লাইন প্রোগ্রামে ফিরে আসবে তখন যেন ওগুলা হারাইয়ে না যায়, ও যেন আবার পরবর্তীতে আবার এই ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা চালানোর পর আবার যেন ফিরে আসতে পারে ওর মেইন লাইন প্রোগ্রামে। তো প্রথম কি হবে, পুশ ফ্ল্যাগস। এখানে আমরা দেখতে পাইতেছি পুশ ফ্ল্যাগস কি হয়েছে, বর্তমান ফ্ল্যাগ রেজিস্টারের যে মানগুলো আছে ওইগুলোও কি করে স্টাকে সংরক্ষণ করা হয়, যাতে পরবর্তীতে আগের অবস্থায় আবার ফিরিয়ে যাওয়া সম্ভব হয়। তারপরেও কি করে, ক্লিয়ার if অর্থাৎ ইন্টারাপ্ট ফ্ল্যাগ। তারপর কি করে, ইন্টারাপ্ট ফ্ল্যাগটাকে ক্লিয়ার করে যাতে কোনো ইন্টারাপ্ট ওই মুহূর্তে না ঢুকতে পারে, অর্থাৎ একটা ইন্টারাপ্ট তো আমরা পাইছি, ওই মুহূর্তে যাতে আর কোনো ইন্টারাপ্ট না ঢুকতে পারে। তারপর লেখা আছে আমাদের ক্লিয়ার টিএফ। ক্লিয়ার টিএফ যদি আমরা বুঝাই ট্রাপ ফ্ল্যাগ, তো ট্রাপ ফ্ল্যাগটাও ক্লিয়ার করতে হয় যাতে এক ধাপে একটা ইনস্ট্রাকশন চলা বন্ধ হয়, অর্থাৎ সিঙ্গেল স্টেপ এক্সিকিউশন যেটা আছে ওইটা বন্ধ হয়। তারপরে আমরা দেখতে পাইতেছি পুশ সিএস, অর্থাৎ বর্তমানে কোড সেগমেন্ট রেজিস্টারের যে মানটা আছে ওইটা যাতে আমরা স্টাকে সংরক্ষণ করতে পারি। তারপর আছে আমাদের পুশ আইপি, অর্থাৎ বর্তমান ইনস্ট্রাকশন পয়েন্টার, বর্তমান যে ইনস্ট্রাকশন পয়েন্টারের মান স্টাকে পুশ করা হয়। তারপর কি বলছে, আমরা বলছি ফেস আইএসআর অ্যাড্রেস, আমাদের যে ভেক্টর টেবিল আছে অর্থাৎ ইন্টারাপ্ট ভেক্টর টেবিল IVT, আগেই বলেছি আমি একটা টেবিল আছে আমাদের interrupt vector table. Interrupt vector table সম্পর্কে আমরা সামনে গিয়ে আরো জানবো।
থেকে আইএসআর যেটা আছে আমাদের ইন্টারাপ্ট সার্ভিস রুটিনের, আমাদের ইন্টারাপ্ট ভেক্টর টেবিল থেকে কি করে আমাদের ইন্টারাপ্ট সার্ভিস রুটিনের যে ঠিকানাটা আছে ওইটা খুঁজে বের করে লোড করে। সিপিইউ এখন ওই ঠিকানায় গিয়া ওই ঠিকানাটায় গিয়েও কি করে আইএসআর চালাইতে শুরু করে। তো ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা যে প্রসিডিউর হয়, অর্থাৎ আইএসআর প্রোগ্রামে সাধারণত প্রথমে ব্যবহৃত যে রেজিস্টারগুলো আছে ওইগুলো কি করতে হয়, পুশ রেজিস্টারে সেভ করে রাখে। এটা করে যাতে মূল প্রোগ্রামের রেজিস্টারের মানটা আর কি নষ্ট না হয়। তারপর আমাদের পরবর্তী কাজ হয়েছে যে আমাদের যে রিটার্ন ফর্ম ইন্টারাপ্ট, অর্থাৎ আমাদের যে পরবর্তীতে আমাদের ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা চালানো শেষ হলো যাতে মানগুলো ফেরত আনা যায়। তো প্রথমে আমরা যেটা প্রথমে কি করতে হবে, পপ করতে হবে। ওইখানে যে আমরা পুশ করছি ওইটাই জাস্ট পপ করছি। আর আইরেট মানে হচ্ছে যে ইন্টারাপ্ট রিটার্ন। তো প্রথমে আমরা লেখা দেখতে পাইতেছি আমাদের পপ আইপি। পপ আইপি কি, স্ট্যাক থেকে আগের যে ইনস্ট্রাকশন পয়েন্টারের মান ফেরত আনা হয়, ওই যে আমরা আগে স্ট্যাকে ইনস্ট্রাকশন পয়েন্টারের মানগুলো রাখছি ওইটা ফেরত আনা হয়। তারপর লেখা আছে পপ সিএস, স্ট্যাকে আগে যে আমরা কোড সেগমেন্টের মানগুলো পুশ করছিলাম ওইটাই এখন আবার পপ করে নিয়ে আসবো। তারপর বলছে কি পপ ফ্লাক্স। পপ ফ্লাক্স মানে বোঝায় যে আমাদের যে ফ্ল্যাগ রেজিস্টারের মানগুলো আমরা আগে রাখছিলাম ওইগুলো আবার ফেরত আনা হয় আগের স্টেটে, যাতে আমরা আবার এই মেইন লাইন প্রোগ্রামটা আবার শুরু করতে পারি। এখন আছে আমরা যে return to the main line program, অর্থাৎ আমরা এখানে আবার ফিরে আসছি, আমাদের মেইন লাইন প্রোগ্রাম যেখানে ছিল ওইখানে ফিরে আসছি। এটা কি হয় যে আমাদের মূলত যেখানে ইন্টারাপ্ট হয়েছিল ঠিক সেখান থেকেই, অর্থাৎ এইখান থেকে তো আমাদের ইন্টারাপ্ট শুরু হয়েছিল, পরবর্তীতে আবার ওইখান থেকেই আমাদের প্রসেসর চলা শুরু করে। তো এই ছিল মূলত আমাদের ইন্টারাপ্ট, যদি সংক্ষেপে আমি বলতে চাই ইন্টারাপ্ট প্রসিডিউরটা। তো প্রথমে আমরা কি পাইলাম, প্রথমে তিনটা ধাপে আমরা যদি এটাকে তিনটা স্টেপে যদি সাজাইতে চাই, 1 2 তিনটা স্টেপে যদি আমরা সাজাইতে চাই, তাহলে এক নাম্বার স্টেট কি, এক নাম্বার স্টেট হইছে আমাদের বর্তমান কন্ডিশন গুলারে সেভ করা গেল। দুই নাম্বার কন্ডিশন কি, দুই নাম্বার কন্ডিশন হইছে আমাদের আইএসআর চালানো, ইন্টারাপ্ট সার্ভিস রুটিন যেটা আছে ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা চালানো। আর তিন নাম্বার কি, এই যে শেষ হইলে আবার পরবর্তী অবস্থায় যাতেও ফিরে আসতে পারে। তো মূলত এই তিনটে স্টেপেই আমাদের যেই মেইন লাইন প্রোগ্রামে ফিরে আসা বা ইন্টারাপ্ট প্রসিডিউর যেটা আছে এটা ফলো করে। তো কারো যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা মানে পজ করে আরেকবার দেখে নিও। এরপর আসি আমাদের পরের স্লাইড, আমাদের টাইপস অফ ইন্টারাপ্ট। তো আমাদের মূলত ইন্টারাপ্টকে মোটামুটি তিনটে ভাগে আমরা ভাগ করে থাকি। এক নাম্বার হচ্ছে আমাদের হার্ডওয়্যার ইন্টারাপ্ট, আরেকটা হচ্ছে যে সফটওয়্যার ইন্টারাপ্ট, আরেকটা ভাগ করা হয়েছে ইন্টারনাল। তো মূলত আমাদের হার্ডওয়্যার সফটওয়্যার ইন্টারাপ্টই হচ্ছে যে মূলত বেশি ফেমাস, অর্থাৎ সবার মুখে শোনা যায়। হার্ডওয়্যার আর সফটওয়্যার ইন্টারনাল ইন্টারাপ্ট মানে ইন্টারাপ্ট সম্পর্কে খুবই কম মানে কম বলে বা কম জায়গায় লেখা আছে। তো হার্ডওয়্যার ইন্টারাপ্ট কি?
এগুলো সাধারণত বাইরের যে হার্ডওয়্যার ডিভাইস যেমন কিবোর্ড, ডিস্ক বা টাইমার থেকে আসে। এদের মধ্যে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যে মাস্কেবল আর একটা হচ্ছে যে নন মাস্কেবল। তো মাস্কেবল গুলা কি? মাস্কেবল গুলো যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি ওগুলো হচ্ছে গিয়ে মাস্কেবল। আর নন মাস্কেবল কি? নন মাস্কেবল হচ্ছে গিয়ে যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি না, অর্থাৎ যেমন পাওয়ার ফেইলার। তো মাস্কেবল আর নন মাস্কেবল সম্পর্কে আমরা আবার একটু পরে জানবো। এরপর হচ্ছে আমাদের কি আছে, পরবর্তীতে আছে আমাদের সফটওয়্যার Interrupt। সফটওয়্যার Interrupt গুলো কি? যেগুলো প্রোগ্রামের ভিতর থেকে হয়। কি তো সফটওয়্যার Interrupt কি? সফটওয়্যার Interrupt যেগুলো প্রোগ্রামের ভিতর থেকে ইন্টারাপ্ট ইনস্ট্রাকশনের মাধ্যমে ডাকা হয় যেগুলো, যেমন আইএনটি, এইরকম যদি একটা উদাহরণ দিতে চাই তাইলে আমরা বলতে পারি INT21H, এটা একটা ফেমাস ইন্টারাপ্ট বলতে পারো। INT21H DOS ফাংশনের জন্য কলের জন্য ব্যবহৃত হয়, আর এটা কি প্রোগ্রাম ইনস্ট্রাকশনের জন্য। তারপর হচ্ছে কি আমাদের ইন্টারনাল Interrupt, যখন প্রোগ্রামের ভিতর কোনো একটা ত্রুটি বা সমস্যা দেখা দেয়, যেমন ডিভিশন বাই জিরো, ওভারফ্লো, তখন সিপিইউ, আমাদের যে সিপিইউ আছে, সিপিইউ নিজেই একটা Interrupt জেনারেট করে। এদেরকে বলা হয়, এদের এই যে ইন্টারনাল ইন্টারাপ্টারে আবার এক্সেপশন ইন্টারাপ্টও বলে বা এক্সেপশন কন্ডিশনও বলে। তাইলে পাইলাম আমরা ফার্স্টেরটা কি পাইলাম আমরা, হার্ডওয়্যার Interrupt কি, যেগুলো বাইরের হার্ডওয়্যার ডিভাইসের মাধ্যমে তৈরি হয়, যেমন হচ্ছে যে ডিস্ক, টাইমার, কিবোর্ড, এগুলোর মধ্যে আবার দুইটা টাইপ আছে, একটা মাস্কেবল একটা নন মাস্কেবল। তারপর পাইলাম আমরা সফটওয়্যার Interrupt, যেগুলো প্রোগ্রামের ভেতর থেকে Interrupt ইনস্ট্রাকশনের মাধ্যমে ডাকা হয়, যেমন INT21H, যেটা ডস ফাংশন কলের জন্য ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ইন্টারনাল Interrupt বা এক্সেপশন, যেটা হচ্ছে প্রোগ্রামে কোনো ত্রুটি বা সমস্যার জন্য ডাকা হয়, মানে ঘটে, যেমন কি ডিভিশন বাই জিরো, তারপর হচ্ছে কি আমাদের ওভারফ্লো ইত্যাদি। এরপর আসি আমরা হার্ডওয়্যার Interrupt সম্পর্কে। তো হার্ডওয়্যার Interrupt আবার হচ্ছে কি, আমরা তো আগেই বলছি মাস্কেবল আর নন মাস্কেবল, তো এখন আমরা প্রত্যেকটা আলাদাভাবে জানবো। তো প্রথমে যে INTR আমরা একটা জিনিস দেখতে পাইতেছি, Interrupt রিকোয়েস্ট, যেটাকে আমরা বলি কি এক কথায় Interrupt রিকোয়েস্ট, অর্থাৎ মাস্কেবল, যেটা আমরা চাইলেই অ্যাভয়েড করতে পারি। তো কি এটি সাধারণত কি মাস্কেবল যে আমাদের হার্ডওয়্যার Interrupt বাইরের যে কোনো ইনপুট আউটপুট ডিভাইস, যেমন কিবোর্ড হইতে পারে, মাউস হইতে পারে, এটি ট্রিগার করতে পারে। সিপিইউ Interrupt পেলে ইন্টারাপ্ট অ্যাকনলেজ, যেটা INT আমাদের যেটা আছে, সিগন্যাল দিয়ে ইন্টারাপ্ট ভেক্টর নাম্বার যেটা আছে ওইটা সংগ্রহ করে। Interrupt তখনই কাজ করে যদি ইন্টারাপ্ট ফ্ল্যাগ সেট করা থাকে, অর্থাৎ যদি ইন্টারাপ্ট ফ্ল্যাগ সেট করা থাকে তাইলেও কাজ করবে, আর নাইলেও কাজ করবে না। আমরা যে এই ফ্ল্যাগ সম্পর্কে, ইন্টারাপ্ট ফ্ল্যাগ সম্পর্কে কথা বলছি, অর্থাৎ ওই যে একটা ভিভো মোবাইলের উদাহরণ দিয়ে আমি বলছিলাম যে যদি Interrupt সেট করা থাকে তখন কি হবে, না থাকলে কি হবে, ওটা ভিডিওটা যদি না দেখে থাকো তাইলে আমাদের ফ্ল্যাগের ভিডিওতে আছে, দেখে আসবে।
তো আমরা দেখতে পাচ্ছি তারপর আছে আমাদের নন মাস্কেবল যে ইন্টারাপ্টটা, এটা কি একটা উচ্চ প্রাধান্য অর্থাৎ হায়ার প্রায়োরিটি একটা ইন্টারাপ্ট, যা কোনো সময় ডিসেবল করা যায় না। যেমন হচ্ছে পাওয়ার ফেইলার, যেটা কি NMI, যেটাকে বলি আমরা নন মাস্কেবল ইন্টারাপ্ট, এটা একটা হার্ডওয়্যার সমস্যার জন্য ব্যবহৃত হয়, যেটা কোনো সময় অবহেলা করা যায় না। যেমন হচ্ছে যে পাওয়ার ফেইলার, তারপর তোমার হইতে পারে মেমোরি প্যারিটি এরর ইত্যাদি। তো আমরা ইন্টারাপ্ট রিকোয়েস্ট সম্পর্কে যদি আরো একটা বিষয় জানতে চাই, মানে এটা কি ফার্স্টেই আমরা যদি একটা পয়েন্ট, এটার একটা পয়েন্ট যদি আমরা বলতে চাই, এটা কি এটা একটা মাস্কেবল অর্থাৎ ডিসেবল করা যায়। তারপর বাইরের যে কোনো একটা তোমার ইনপুট আউটপুট ডিভাইস বা টাইমার থেকে আসে। তারপর ইন্টারাপ্ট অ্যাকনলেজমেন্ট অর্থাৎ এই যে INTA interrupt acknowledge signal দিয়ে অ্যাকনলেজ করতে হয়। তারপর আসি আমরা নন মাস্কেবল যেটা আছে সেটা সম্পর্কে যদি আমরা একটু বলি, এটা কি ডিসেবল করা যায় না, can not be disable. সাধারণত ক্রিটিক্যাল ইভেন্ট যেমন হয়েছে যে power failure, memory parity error ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। তারপর কি এটা সবসময় ইন্টারাপ্ট 2 অর্থাৎ ভেক্টর অ্যাট 0008H এটাকে কল করে। এটা সবসময় কি ইন্টারাপ্ট 2 অর্থাৎ যেটার ভেক্টর অ্যাড্রেস হয়েছে যে 0008H এটাকে কল করে। এই ছিল মূলত আমাদের হার্ডওয়্যার ইন্টারাপ্ট। তো এখন আমরা কথা বলবো সফটওয়্যার ইন্টারাপ্ট সম্পর্কে। তো সফটওয়্যার ইন্টারাপ্ট মূলত ব্যাপারটা কি? সফটওয়্যার ইন্টারাপ্ট গুলো সাধারণত ইন্টারাপ্ট INT যেটা আছে ওইটা ইনস্ট্রাকশন ব্যবহার করে তৈরি করা হয়। এগুলো সাধারণত কি হয়, কোনো প্রোগ্রাম কোনো নির্দিষ্ট OS অথবা তোমার বলতে পারো বা বায়োস, BIOS, function call করতে পারে। ইন্টারাপ্ট 21H এটা একটা ফেমাস সফটওয়্যার ইন্টারাপ্ট, আগে বলছি। ডস ফাংশনের বিভিন্ন ধরনের মেসেজ প্রিন্ট করা, ইনপুট নেওয়া, তারপর তোমার সফটওয়্যার ইন্টারাপ্ট গুলো খুবই একটা উপযোগী যখন হার্ডওয়্যারের সাথে সরাসরি কাজ করতে হয় তখন সফটওয়্যার ইন্টারাপ্ট গুলো খুবই একটা মানে সিস্টেম লেভেলে ফাংশন কল করতে বা বিভিন্ন কাজে তখন ব্যবহৃত হয়। তো সফটওয়্যার ইন্টারাপ্ট হচ্ছে প্রোগ্রামের ভিতর থেকেই নির্দিষ্ট কাজের জন্য ইন্টারাপ্ট তৈরি করা। অর্থাৎ আমি যদি একটু ভালো ভাষায় বলি যে সফটওয়্যার ইন্টারাপ্ট মানে কি, প্রোগ্রামের ভিতর থেকে, অর্থাৎ প্রোগ্রামের ভিতর থেকে নির্দিষ্টভাবে কোনো কাজের জন্য ইন্টারাপ্ট তৈরি করা হয়। যেমন একটা আছে কি ইন্টারাপ্ট 21H, যেটা কি হয় কোন কাজের জন্য, ডস ফাংশন কলের জন্য ব্যবহৃত হয়। এটা কি করে, এটা আমাদের মোস্টলি ইউজ ইন বায়োস বা ওএস লেভেল ফাংশন ব্যবহার করতে সাহায্য করে। তারপর তোমার স্ক্রিনে লেখা দেখানো, তারপর তোমার ফাইল পড়া ইত্যাদি কাজেও ব্যবহৃত হয়। তারপর কথা বলবো আমাদের এক্সেপশন বা ট্র্যাপ ইন্টারাপ্ট সম্পর্কে। তো ইন্টারনাল ইন্টারাপ্ট বা এক্সেপশন ইন্টারাপ্ট এমন পরিস্থিতিতে সাধারণত ঘটে কোনো প্রোগ্রামে যখন ভুল হয় বা বিশেষ পরিস্থিতি তৈরি হয়। আমি আগেই বলছি, অর্থাৎ ডিভাইডেড বাই 0 বা ওভারফ্লো ঘটলে সিপিইউ নিজেই একটা ইন্টারাপ্ট 0 অর্থাৎ এটা চালায়। যখন ডিভিশন বাই 0 ঘটলে তখন কি হয়, সিপিইউ একটা নিজেই একটা ইন্টারাপ্ট চালায়। অর্থাৎ আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে সময় ডিভাইডেড বাই 0 হয় তখন ইন্টারাপ্ট 0 চালায়। ডিবাগিং এর জন্য ট্র্যাপ ফ্ল্যাগ ব্যবহার করলে সক্রিয় করলে ইন্টারাপ্ট 1 ঘটে। এই যে ডিবাগিং এর জন্য যে সময় আমরা সিঙ্গেল স্টেপ এক্সিকিউশন চাই তখন কি হয়, আবার ইন্টারাপ্ট 1 হয়। যা এটা কি করে আবার সিঙ্গেল স্টেপ এক্সিকিউশন সেট করে। আবার আরেকটা আছে কি, ব্রেক পয়েন্টের ক্ষেত্রে একটা ব্যবহৃত হয়। ব্রেক পয়েন্টের ক্ষেত্রে ইন্টারাপ্ট 3 ব্যবহৃত হয়, আর যেটা ইন্টারাপ্ট 4 ব্যবহৃত হয় সাধারণত ওভারফ্লো এর কারণে। তো আমরা যদি আরেকবার যদি দেখতে চাই আমাদের এক্সেপশন ইন্টারাপ্ট গুলো কি কি। এক্সেপশন ইন্টারাপ্ট কইছে কোন একটা প্রোগ্রামের ভুল বা বিশেষ কোনো পরিস্থিতিতেই প্রোগ্রাম নিজে তৈরি করে। সোজা কথা, প্রোগ্রাম নিজে তৈরি করে। যেমন হচ্ছে যে ইন্টারাপ্ট 0 তৈরি হয় কখন, যখন আমাদের ডিভাইড বাই 0 হয়, অর্থাৎ এটার ভেক্টর অ্যাড্রেস 00008। ইন্টারাপ্ট 1 হয় কোন সময়, যখন আমাদের সিঙ্গেল স্টেপ ডিবাগিং আমরা চাই, আর এটার ভেক্টর অ্যাড্রেস হচ্ছে যে 0004H। আর ব্রেক পয়েন্ট হয় কোন সময়, যখন আমরা ব্রেক পয়েন্ট হলে তখন আমরা কি করি, কল করি ইন্টারাপ্ট 3 এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। ব্রেক পয়েন্টের ক্ষেত্রে কি ব্যবহৃত হয়, ইন্টারাপ্ট 3 এর ব্যবহৃত হয়। এটা কি 000CH। আর ওভারফ্লোর ক্ষেত্রে ব্যবহৃত হয় ইন্টারাপ্ট 4, যেটা 0010H। তো এরপর আমরা কথা বলবো ইন্টারাপ্ট ভেক্টর টেবিল IVT নিয়ে। এখন হচ্ছে যে আগে আমি বলেছিলাম যে ইন্টারাপ্ট ভেক্টর টেবিল নিয়ে আমরা সামনে কথা বলবো। ইন্টারাপ্ট ভেক্টর টেবিল সম্পর্কে আমাদের লাগছিল ওই যে আমাদের যে সময় আমরা ওভার মানে আমাদের ফুল এক্সিকিউশনটা পড়ছিলাম তখন আমাদের লাগছিল। ইন্টারাপ্ট ভেক্টর টেবিল কি? ইন্টারাপ্ট ভেক্টর টেবিল হচ্ছে একটা নির্দিষ্ট একটা memory block. Interrupt vector table কি? একটা নির্দিষ্ট একটা মেমোরি ব্লক, যেটা শুরু হয় কোথা থেকে, যেটা শুরু হয় 0000H থেকে শুরু হয়, শুরু হয়ে চলতে থাকে। ও এখানে লেখা নাই, আমি একটু লিখে দিই 03। এটা শুরু হয় 0000H থেকে আর চলতে থাকে 03FFH পর্যন্ত। প্রতিটি ইন্টারাপ্টের জন্য, প্রত্যেকটা ইন্টারাপ্টের জন্য একটা 4 বাইটের ডেটা সংরক্ষিত থাকে। ইন্টারাপ্ট ভেক্টর যে টেবিলটা আছে প্রত্যেকটা ইন্টারাপ্টের জন্য, আমরা একটুকে দেখছি ইন্টারাপ্ট 0 কোন কাজে ব্যবহৃত হয়, ইন্টারাপ্ট 1 কোন কাজে ব্যবহৃত হয়, ইন্টারাপ্ট 2 কোন কাজে ব্যবহৃত হয়। তো আমরা প্রত্যেকটা যে ইন্টারাপ্ট আছে প্রত্যেকটা ইন্টারাপ্টের জন্য 4 আর 4 বাইটের একটা করে ডেটা সংরক্ষিত থাকে। তো এর মধ্যে দুইটা বাইট থাকে যাইয়া তোমার ইনস্ট্রাকশন পয়েন্টার, আর দুইটা বাইট থাকে হচ্ছে যাইয়া সেগমেন্টের, কোড সেগমেন্টের। আমরা আবারও বলি, আমাদের যে প্রত্যেকটা ইন্টারাপ্ট আছে, প্রত্যেকটা ইন্টারাপ্টের জন্য আমাদের যে ইন্টারাপ্ট ভেক্টর টেবিল আছে, ইন্টারাপ্ট ভেক্টর টেবিলে 4 বাইট কইরা বরাদ্দ থাকে, 4 বাইট কইরা সংরক্ষিত থাকে। অর্থাৎ ইন্টারাপ্ট 0 হবে তখন তার অ্যাড্রেস হবে 0000H। এই যে এই অ্যাড্রেসগুলো আমরা আগেই দেখছি, অর্থাৎ এইখানে আমাদের কাজে লাগছিল। এই যে এখানে তাকাইলে তোমরা দেখতে পারবা ভেক্টর অ্যাড্রেস। এইখন আমরা পড়বো ভেক্টর অ্যাড্রেস সম্পর্কে। তো আমাদের যে 4 বাইটের মধ্যে দুইটা বাইট থাকে হইছে আমাদের ইনস্ট্রাকশন পয়েন্টার, আর দুইটা বাইট থাকে হইছে যে কোড সেগমেন্টের। এখন সিপিইউ যখন কোনো একটা ইন্টারাপ্ট পায় তখন ওই টেবিল থেকে কোন একটা ধরো একটা ইন্টারাপ্ট পাইছি আমি, ধরো পাইছি আমি একটা ধরো ইন্টারাপ্ট পাইছি আমরা ডিভাইডেড বাই 0, ধরো একটা ইন্টারাপ্ট পাইছি, তখন কি হয় ওই যে টেবিল থেকে আইএসআর এর ঠিকানা বের করে, মূলত প্রথম যে আইএসআর এর ঠিকানা বের করে এবং সেখানে একটা কন্ট্রোল পাঠায়, তারপর ভেক্টরের অ্যাড্রেস পাওয়া যায়। এই ভেক্টরের অ্যাড্রেসটা আবার আমরা বের করি কেমনে, ইন্টার মানে ভেক্টরের অ্যাড্রেসটা আমরা বের করার জন্য, ভেক্টর অ্যাড্রেসটা বের করার জন্য আমরা একটা সূত্র ভেক্টর ব্যবহার করি। তো সূত্রটা কি? সূত্র হইছে যে address is equal to interrupt number into 4। অর্থাৎ আমরা একটা ইন্টারাপ্ট পাইলাম, এখন টেবিল থেকে আইএসআর এর ঠিকানা বের করে একটা কন্ট্রোল তো পাঠাইতে হবে আমাদের, ইন্টারাপ্ট সার্ভিস রুটিনের ঠিকানা তো আমাদের বের করতে হবে নাকি। এখন এই ইন্টারাপ্টের ভেক্টর অ্যাড্রেসটা তুমি পাবা কই? একটা যে তুমি যে একটা কন্ট্রোল পাঠাবা, তুমি পাঠানোর জন্য ভেক্টর অ্যাড্রেসটা কিভাবে পাবা? তো ভেক্টর অ্যাড্রেস তুমি পাওয়ার জন্য কি করতে হবে, একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটা কি? Interrupt address is equal to interrupt into 4। আসি আমাদের পরবর্তী স্লাইড হয়েছে যে আমাদের ইন্টারাপ্ট হ্যান্ডেলিং সম্পর্কে। আচ্ছা, এখন আমরা পড়লাম, অনেক কিছু পড়লাম যে অনেক কিভাবে কি করতে হয়। এরপর আসি আমাদের ইন্টারাপ্টটা কিভাবে হ্যান্ডেল হয়, ইন্টারাপ্ট হ্যান্ডেলিং যে প্রসেসটা আছে ওইটা সম্পর্কে আমরা কথা বলবো। প্রথমে কি ইন্টারাপ্ট হ্যান্ডেল করার জন্য সিপিইউ যেই ধাপগুলো আর কি ফলো করে ওইগুলো আমি এখানে আর কি লিখে রাখছি। এর আগেও আমি বুঝাইছি প্রত্যেকটা ধাপ, তারপর আর একটু ডিটেইল ভাবে বুঝাই রাখছি। প্রথমে কি হয়, প্রথমে সিপিইউ তার একটা ধরো ইন্টারাপ্ট একটা ঘটছে, ইন্টারাপ্ট ধরো একটা ঘটছে, এরপর কি করে কারেন্ট যে স্টেট আছে আমাদের, যে কারেন্ট স্টেট, ইনস্ট্রাকশন পয়েন্টার, তারপর কোড সেগমেন্ট, তারপর ফ্ল্যাগ, এগুলো সবগুলো কি করে সে, অর্থাৎ আমাদের যে একটা তো আমরা একটা কাজ করতেছিলাম, এখন হঠাৎ করে আমাদের একটা ইন্টারাপ্ট ঘটছে, এখন ইন্টারাপ্ট ঘটছে, এখন আমরা কি করবো, আমাদের তো মেইন লাইন প্রোগ্রামে আবার ফিরে আসতে হবে ইন্টারাপ্ট সার্ভিস রুটিন চালাইয়া। তো এখন আমাদের কি করতে হবে, এই যে আমাদের এই ইনস্ট্রাকশন, আমাদের মেইন লাইনের যে ইনস্ট্রাকশন, অর্থাৎ আমরা যে ইনস্ট্রাকশনটা, ইনস্ট্রাকশনে তো আমাদের মাস্ট বি ফিরে আসতে হবে। এখন যদি আমরা এটার ঠিকানা কিছু না রাখি তাহলে ফিরে আসবো কেমনে?
এর জন্য প্রথমে কি করে, ধরো একটা ইন্টারাপ্ট ঘটছে, ধরলাম এই আমরা একটা প্রোগ্রাম চালাচ্ছিলাম, ইন্টারাপ্ট একটা ঘটছে, ধরো একটা ইন্টারাপ্ট ঘটছে, ও কারেন্ট স্টেট যে আছে, অর্থাৎ এই যে আমাদের মেইন লাইন যে স্টেটের, ওইটার কি করে ইনস্ট্রাকশন পয়েন্টার, কোড সেগমেন্ট, তারপর ফ্ল্যাগ সেট সবগুলো কি করে স্ট্যাকে সেভ করে রাখে। তারপর কি করে ইন্টারাপ্ট ফ্ল্যাগ, তারপর ট্র্যাপ ফ্ল্যাগ যেটা আছে ওইটাকে ক্লিয়ার করে দেয়, যাতে নতুন কোনো ইন্টারাপ্ট না ঢুকতে পারে। তারপর আমাদের কি হয় সিঙ্গেল স্টেপ ওটাকে ক্লিয়ার করতে হয়, আগেই আমি বলছি এই সম্পর্কে। তারপর control transfer ISR to IVT, অর্থাৎ ইন্টারাপ্ট সার্ভিস রুটিন আর ইন্টারাপ্ট ভেক্টর টেবিলের মধ্যে যে অ্যাড্রেসের আদান প্রদান, ইন্টারাপ্ট সার্ভিস রুটিন আর ইন্টারাপ্ট ভেক্টর টেবিলের মধ্যে অ্যাড্রেস কিভাবে পাবে এই সম্পর্কে আমি এই আগের স্লাইডে কথা বলছি, যে অ্যাড্রেসটা কিভাবে পাবে, অ্যাড্রেসের সূত্র বা আমাদের ইন্টারাপ্টের প্রত্যেকটার যে আলাদা আলাদা 4 বাইটের একটা যে ভেক্টর অ্যাড্রেস আছে, তো ওই সম্পর্কিত কন্ট্রোল ট্রান্সফার গুলো হয়। তারপর কি করে আইএসআর এক্সিকিউট, তারপর ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা ঘটে, এন্ডস উইথ আইরেট, এবং কি করে ইন্টারাপ্ট রিটার্ন করে। তারপর processor resumes execution from the save location. তারপর আমি যে এই যে সবগুলো সেভ করে রাখছিলাম ওইগুলাকে আবার নিয়ে আসে, নিয়ে আইসা ও আবার এই ওর মেইন লাইন প্রোগ্রাম চালু করে। ঠিক আছে, তো আমরা একটু এখানে একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখাইছি। প্রথমে কি হয়েছে, আমাদের একটা ইন্টারাপ্ট ঘটছে, তারপর হচ্ছে যে ইন্টারাপ্ট ডিসেবল ইন্টারাপ্ট মানে হচ্ছে যে আমাদের এই যেটা যে ডিসেবল করছি ক্লিয়ার করছি, তারপর হচ্ছে যে সেভ কন্ট্যাক্ট, তারপর হচ্ছে যে ইন্টারাপ্ট হ্যান্ডেল করছি আমরা, ইন্টারাপ্ট সার্ভিস রুটিন চালাইছি, তারপর আমাদের রেস্টোর কন্টেক্সট, রেস্টোর কন্টেক্সট বলতে আমরা যে আগের বা আইরেট বা ইন্টারাপ্ট রিটার্নের মাধ্যমে যে ফিরে আসছি, ফিরে আসে আমাদের মেইন লাইন প্রোগ্রামে যে ফিরে আসছি, তারপর আবার আমাদের এনাবেল ইন্টারাপ্ট, অর্থাৎ আমাদের ইন্টারাপ্ট যে ডিসেবল করছিলাম যার কোনো ইন্টারাপ্ট ঢুকতে পারবে না বা কিছু, ওইটাকে আবার এনাবেল করে দিছি। তো এই ছিল মূলত আমাদের ফ্লো চার্টটা। তো এরপর আমরা আইরেট সম্পর্কে শুনতেছি, যদি আমরা একটু হালকা পাতলা ভাবে আইরেট সম্পর্কে বলে দেই। আইরেট মূলত হচ্ছে গিয়ে একটা ধরতে পারো একটা কি বলে ওটা, কি বলা যায় ওটাকে, ইনস্ট্রাকশন বলতে পারো, একটা বিশেষ ইনস্ট্রাকশন যেটা ইন্টারাপ্ট সার্ভিসের রুটিন পরে ব্যবহৃত, ইন্টারাপ্ট সার্ভিস রুটিন ব্যবহারের পর ব্যবহৃত হয়। এটা কি করে, এটার মূল কি আমাদের যে স্ট্যাকে যে আমরা সবকিছু যে সেট করে রাখছিলাম ওই পুরনো ফ্ল্যাগ, তারপর তোমার ইনস্ট্রাকশন পয়েন্টার, তারপর কোড সেগমেন্ট রিস্টোর করে এবং সিপিইউ কে এই যে আগের অবস্থায় এখানে ফিরিয়ে আনে। এতে করে কি হয়, ইন্টারাপ্ট যে আমাদের শেষ করার পর পুনরায় আমরা ওই সঠিকভাবে মেইন লাইন যে আমাদের প্রোগ্রাম যেটা আছে ওইটা আবার চালু করতে পারি। এটা হচ্ছে যে মূলত আইরেটের কাজ।